বৈষম্যমুক্ত বাংলাদেশে স্বস্তিতে বাঁচতে চাই, এই স্লোগান নিয়ে দেশের বিভিন্ন স্থানে মন্দির ও সনাতন ধর্মাবলম্বীদের বাড়িতে হামলা, ভাঙচুর, নির্যাতন ও অগ্নিসংযোগের ঘটনার প্রতিবাদে এবং সনাতন ধর্মাবলম্বীদের সুরক্ষার দাবিতে পটুয়াখালীতে মানববন্ধন, বিক্ষোভ মিছিল ও স্মারকলিপি প্রদান কর্মসূচি পালিত হয়েছে। রবিবার দুপুরে সনাতনী নাগরিক ও ছাত্র জনতার আয়োজনে পৌর শহরের ঝাউতলা এলাকার শহীদ হৃদয় তরুয়া চত্বরে মানববন্ধনে সর্বস্তরের সনাতন ধর্মাবলম্বীরা অংশগ্রহণ করেন। মানববন্ধন শেষে বিক্ষোভ মিছিল শুরু হয় জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে গিয়ে শেষ হয়। পরে জেলা প্রশাসক নূর কুতুবুল আলমের কাছে আট দফা দাবি সম্বলিত স্মারকলিপি প্রদান করা হয়। এ সময় বক্তারা বলেন,
স্বাধীনতা অর্জন করেছিলাম, এই জন্য অর্জন করি নাই যে আমরা সংখ্যালঘু নামে ভূষিত হব। আর
পাঁচ তারিখের পর থেকে যে বাংলাদেশের হিন্দুদের উপরে নির্যাতন হচ্ছে, এই যে ঘরবাড়ি পুড়িয়ে দেওয়া হচ্ছে, ডাকাতি হচ্ছে, আসলে আমরা বলছি শুধু আমাদের দেশটা আমরা স্বাধীন করেছি, কিন্তু আসলে কিন্তু আমরা স্বাধীন না। এই যে কোটা আন্দোলন হয়েছে, যে ছাত্ররা দাঁড়িয়েছে তাদের মধ্যে কি সবাই
এই দেশ আমার দেশ, আমি বাংলাদেশ ছেড়ে যাবো না, আমাকে মেরে ফেললেও আমি বাংলাদেশ থেকে যাবো না।
আমার ভাইও শহীদ হয়েছে, আপনার ভাইও শহীদ হয়েছে, তো আমার মন্দির কেন ভাঙবে এই জায়গায়? এই জায়গায় প্রশ্ন এই জায়গায় আমার একটা। আর আন্দোলনের সাথে তো প্রচুর হিন্দুরাও জড়িত ছিল এবং আমি নিজেও জড়িত ছিলাম। প্রোটোকলের প্রথম দিন থেকে আমি নিজেও জড়িত ছিলাম। তো আমার মন্দির কেন ভাঙবে? আমি রাতে কেন ঘুমাইতে পারবো না? আমার প্রশ্ন এই জায়গায় একটাই।
আমরা আজকে এইখানে সবাই সমবেত হয়েছি আমাদের হিন্দু যে অধিকার, সেই অধিকার দাবির আন্দোলনে, হ্যাঁ, অধিকার রক্ষে। তো এই যে পাঁচ তারিখের পরে যে আমরা কিন্তু কেউই শান্তিতে নেই, আমরা প্রতি হিন্দু মেয়েরা কিন্তু বেশি আতঙ্কিত। এই যে ডাকাতি হচ্ছে।
স্বাধীনতা সংগ্রামে আমরা হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান একসাথে আমরা এদের স্বাধীন করেছি।
Sunan Bin Mahabub, desk report, দৈনিক পটুয়াখালী বার্তা।